ইতিমধ্যেই ঠোঁটের পাশে পুড়ছে গোটা কয়েক সিগারেট। হাঁটছি আমি, কোথায় যাব গন্তব্য আমার জানা নেই। বুকের ভেতর একটা খস খস দুঃখ নিয়ে কতটা দূরই বা আর যাওয়া যায়, তবুও চলে যেতে হয়। অনেকেই তো যায়, কারো কারো চলে যাওয়াই যেন নিয়ম। যে নিয়মে একটু আগে আমায় রেখে চলে গেল আমার প্রেমিকা, যদিও সে বলেনি, তবুও আমার জানা আছে এটাই আমার সঙ্গে তার শেষ দেখা। সকাল 9টায় এসেছিল আমার সঙ্গে দেখা করতে। রিকশায় ও আমার খুব গা ঘেঁষে বসেছিল, হাত ধরেছিল শক্ত করে, এমনভাবে শক্ত করে ধরলো যেন সে পড়ে যাবে, যেন তার ভয় করছে। অথচ আমি জানি ওর ভয়টা রিকশায় হতে পড়ে যাওয়ার নয়, ভয়টা অন্য কোথাও। দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম একই রেস্তোরাঁয়। খাওয়া দাওয়া শেষে দুজন বসে রইলাম চুপচাপ, যেন আমাদের কোনো কথাই নেই। নির্জনতা ভেঙে ও আমায় বলল, খুব ভালোবাসো। কথাটা বলতে বলতে ওর চোখে পানি এসে গেল, বারবার চোখ মুছতেছিল। আমি বললাম, কি হয়েছে তোমার? বনিতা বনিতা না করে চোখে কি যেন পড়েছে বলে কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। অনেকেই চলে যায় এমন করে যেন চলে যাওয়াই নিয়ম, তবু কারোর কারোর চলে যাওয়া বুকের ভিতর খিল মেরে আসে। ও শাড়ি সামলাতে পারে না, তবুও বৃষ্টি এলেই ও শাড়ি পরবে, চোখে কাজল দিবে, আমায় লিখতে বসবে চিঠি। চিঠিতে লিখবে বৃষ্টি নামার আনন্দের সংবাদ। ও রোমান্টিকতা বোঝে না, শুধু কাঁধে মাথা রাখতে চায়। চুমু খেতে বললেই লজ্জায় লাল হয়ে যায়। সোনার নেকলেস কিংবা ডায়মন্ডের আংটি এসব কিচ্ছুই সে চায় না। আমার কাছে শুধু জন্মদিন এলে ফুল চায়। আমি ফুলের সঙ্গে কালো টিপও নিয়ে যাই। দিনে দিনে 3 বেলা ফোন কল আর কয়েকটা ছোট ছোট মেসেজ পেয়ে ও অট্টালিকা পায়ে ঠেলে আমার সাথে মধ্যবিত্তের একটা সংসারের স্বপ্ন দেখছে। আইসক্রিম ও খুব পছন্দ। শুধু আমি খেতে বললে বাহানা করে বলতো ঠান্ডা লেগে যায়। কবিতা ওর একদমই ভালো লাগে না, পড়লে নাকি শুধু হাসি পায়।
বড় ভাই ভার্সিটিতে পড়ে এবং রাজনীতি করে। বাবাটা ভীষণ রাগী, সমাজে নাকি তার বিরাট নাম। আমার কথা বাসায় জানালে কেটে নদীতে ভাসিয়ে দেবে। পালাতে গেলে সম্মান যাবে খোয়া। কাল সকালে ওর বিয়ে। বিয়ে শেষে রাত্রিরে যখন ওর বর প্রথমবার ঘোমটা তুলবে, তখন আমার আনরোম্যান্টিক প্রেমিকাটা হয়তো বলে ফেলবে পৃথিবীর সবচেয়ে সুন্দর রোম্যান্টিক কিছু কথা। চুমুর জোরে গায়ের পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে হয়তো বা হয়ে উঠবে চূড়ান্ত নস্টালজিক এক নারী। শাড়ি সামলাতে না পারা প্রেমিকাটা হয়তোবা দাপটের সাথে সামলাবে সকাল হলেই গোটা একটা সংসার। চোখে কাজল দিতে গিয়ে আমায় মনে পড়লে চিঠির বদলে কবিতা লিখবে। কবিতাই হয়ে উঠবে হয়তো তার দুঃখ থেকে বাঁচার একমাত্র আশ্রয়। চেনা পথে অথবা অচেনা পথে, নিয়তি হোক বা কাকতালীয়, আজ থেকে কয়েক বছর পর আবার আমাদের দেখা হবে। তখন ওর শাড়ির আঁচল ধরে টুকটুক করে হাঁটবে একটা বাচ্চা মেয়ে। ও হিমশিম খাবে বাচ্চা সামলাতে, আর আমি চোখের জল। বুকের ভেতর হু হু করে উঠবে সেই সময়ের এই ভেবে যে এমন একটি পুতুলের মতো মেয়ের বাবা আমিও তো হতে পারতাম। আড়াল থেকে, আড়াল থেকে ওর সুখ দেখে চোখ মুছতে মুছতে নিজেকে আমি বলবো, যেই মেয়েটি পরিবারের আত্মসম্মান রক্ষার্থে নিজের ভালোবাসাকে কবর দিয়ে ভালো থাকতে শিখে গেছে, সেই মেয়েটা আর কেউ নয়, ওই মেয়েটি আমার প্রেমিকা।